নমস্কার বন্ধুরা, আজকে একটা বিশেষ থালি নিয়ে চলে এসেছি, যেখানে রয়েছে বাঙালিদের অত্যন্ত শুভ একটি পদ, হলুদ পোলাও, পনির মহারানি, প্লেন রাইস, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু পটল ভাজা, ডাল আর আলু পোস্ত। চলুন দেখি এই থালিটি আজকে আমি কিভাবে বানালাম। প্রথমে আমি হলুদ পোলাওটা বানিয়ে নিচ্ছি। কম বেশি সবাই এই রেসিপিটা জানে, তাও একবার বলে দিচ্ছি। বাসমতি চাল নিয়েছি 1 কাপ, আমি বাটিতে মাপ করে নিয়েছি 1 বাটি, তোমরা 1 কাপ হিসাবে নিতে পারো। ঘি 2 টেবিল চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, এলাচ দুটো, দারচিনি 1 ইঞ্চি, কাজু কিশমিশ পরিমাণ মতো আর লবণ স্বাদ মতো নিয়েছি। প্রথমে চাল ধুয়ে আমি আগের থেকে শুকিয়ে নিয়েছি। তারপর সেই চালে ঘি হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আমি কোনো ফুড কালার ইউজ করব না, পোলাওয়ের রঙ এই হলুদ আর ঘি থেকেই আসবে। তারপর ফ্রাইং প্যানে একটু সাদা তেল নিয়ে তার মধ্যে অল্প ঘি দিয়ে তাতে এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে তাতে কিশমিশ, কাজু দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এরপর আমি ঘি আর হলুদ মাখানো চালটা একটু ভেজে নেব, কারণ ঘি আর হলুদ মাখানো চালটা একটু ভেজে নিলে পোলাওটা ঝরঝরে হবে। এরপরে আমি যতটা পরিমাণ চাল নিয়েছিলাম তার ঠিক ডাবল, মানে আমি 1 বাটি চাল নিয়েছিলাম, তো আমি 2 বাটি জল দিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে ঢেকে 5 মিনিট স্লো ফ্লেমে একদম রান্না করেছি। এরপরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে চিনিটার মাপটা একটু কম হয়েছিল, যেহেতু হলুদ পোলাও একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি আর একটু এক্সট্রা চিনি অ্যাড করে দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর এরপরে একটুখানি ঘি আর গরম মশলা অ্যাড করে আমি এটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে দেবো।
আর এদিকে আমার ভাজাভুজিগুলো করার জন্য, পোস্ত করার জন্য আর পনির মহারানি করার জন্য সমস্ত কিছু কেটে রেডি করে নিয়ে, আর এই দেখো ভাজা বসিয়ে দিয়েছি। আজ আমি এইভাবে থালিটি সাজিয়েছিলাম। হলুদ পোলাওয়ের সাথে মাটন কষা যেমন যায়, তেমনি পনিরের এই রেসিপিটাও জমে গিয়েছিল পুরো। এইভাবেই মাঝে মধ্যে থালা সাজিয়ে বাড়ির লোকজনকে খেতে দিলে তারাও খুশি হয়ে যাবে বই কি। আশা করি আপনাদের এই থালিটি পছন্দ হয়েছে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার। দেখা হবে পরের একটা ব্লগে।